পেটের সমস্যার কারণে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় পুরুষ মানুষ। মাত্র হাফ চা চামচ ইজি সফট ড্রিঙ্কস পাউডার সেবনে পানির মতো পাতলা বীর্য ঘন ও গাঢ় হয়। পেট ফাঁপা, বদহজম, আইবিএস ও পুরাতন আমাশয়ের মতো জটিল রোগ নিরাময় হওয়া সম্ভব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, পেট ভালো যার সব ভালো তার। আইবিএস বা পেটের সমস্যার কারণে যারা যৌন রোগে আক্রান্ত হয়েছেন, মাত্র হাফ চা চামচ ইজি সফট ড্রিঙ্কস পাউডার অল্প একটু পানির সাথে মিশিয়ে খেলে সামান্য কিছুদিনের মধ্যেই পেট ফাঁপা, বদহজম, আইবিএস ও পুরাতন আমাশয় স্থায়ীভাবে ভালো হবে। ফলে পানির মতো পাতলা বীর্য ঘন ও গাঢ় হবে, চিকন ছোট লিঙ্গ মোটা এবং লম্বা হবে। স্ত্রীর কাছে গেলে লিঙ্গ নুয়ে পড়বে না। আপনি স্ত্রীর সাথে 20-25 মিনিট এমনকি আধা ঘন্টা পর্যন্ত মিলন করলেও বীর্যপাত হবে না ইনশাআল্লাহ। আজ এ পর্যন্তই। নাহার ডক্টর চেম্বারের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজ বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।